দিকে আমরা লাইন ঘাট পাইতেছি না ছুটায় দেওয়ার জন্য, কোনো কালভার্ট ব্রিজ ওইদিকে নাই। আমরা বাড়ি ঘরে পানি উঠছে, আমরা তো এই যে কেরালা আছে গরুর গোয়ালিঘর পর্যন্ত পানি, আমরা তো এই পানি নিয়ে এখন বিপদে আছি।
প্রতিবারই বৃষ্টি হলে এই যে এই বসতি মানুষগুলো আছে তারা কিন্তু অনেকটা কষ্ট ভোগ করতে হয়। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাড়িঘরেও কিন্তু পানি ঢুকতে যাচ্ছে এবং গত একদিন আগে আরও বেশি পানি ছিল, কিছুটা শুকিয়ে আসছে। আপনাদেরকে দেখাই যে এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়। আসলে এখানে একটি উদ্যোগ নিয়ে সরকারিভাবে একটি ব্যবস্থাপনা করা উচিত। এই রাস্তাটা চলে গিয়েছে সরাসরি দরগা বাজার। আর এই রাস্তার ওই পাশ দিয়ে একটি রাস্তা আছে যেটি হুসেন্দি উচ্চ বিদ্যালয় প্রবেশ করেছে, মেঠো পথ ধরে ছোট রাস্তা। তো এই যে রাস্তা, এই দিক যত মানুষ আছে বসবাস করে তারা এই রাস্তাটি ব্যবহার করে হুসেন্দি বাজারে প্রবেশ করে। কিন্তু প্রবেশ করার আগে যখন পানি হয়ে যায়, এখন দেখতে পাচ্ছেন প্রায় আঁটুর কাছাকাছি রাস্তায় পানি রয়েছে, অনেকে এদিক দিয়ে যাচ্ছেন, অনেক সমস্যা সবাই বলতেছে। সাধারণ ভাই বলেন, কি সমস্যা?
সমস্যা তো আমরা এখন বৃষ্টি আসলেই আমরা এই জায়গায় পানি আটকে থাকে, জমে। এখন এই পানি তো কোনো দিকে যাইতেও পারে না, কোনো দিকে আমরা লাইন ঘাট পাইতেছি না ছুটায় দেওয়ার জন্য, কোনো কালভার্ট ব্রিজ ওইদিকে নাই। এই যে এই দিক দিয়ে যদি রাস্তাটা আছে, ওই কালভার্ট একটা ব্রিজ করে দিত, তাহলে এনতে পানিটা গেলে আমরা বাঁচতাম। আমরা বাড়ি ঘরে পানি উঠছে, আমরা তো এই যে কেরালা আছে গরুর গোয়ালিঘর পর্যন্ত পানি, আমরা তো এই পানি নিয়ে এখন বিপদে আছি। এইটা আমরা এই মাননীয় সরকারের কাছে আমরা এই আবেদন, যদি উনার যদি একটু আল্লাহর হস্তে আমরা এটা উপকারটা করে দিত, তাহলে আমরা খুবই উপকৃত হতাম, ভালো থাকতাম।
ভালো থাকতেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
প্রতি বছর বৃষ্টির সময় আমরা 10-12 দিন এভাবে প্রায় ঘরবন্দি থাকতে হয় এবং যাতায়াতে অন্তত নামাজটা, যেহেতু মসজিদে আমরা রেগুলার পড়ি, নামাজের যাতায়াতে মোটামুটি অনেকটা কষ্ট হয়ে যায়। এভাবে পানির মধ্যে হাইটা যাইতে হয়, আঁটু পানি হয়ে যায়।
তো আশেপাশে দিয়ে কোথাও যাওয়ার ব্যবস্থা নাই, মানে পুল বা ছোট কালভার্ট নাই?
না, ব্যবস্থা নাই। না, একসময় কালভার্ট এক সময় ছিল, কিন্তু এটা 7-8 বছর আগে বেআইনিভাবে বন্ধ করা হয়েছে। এটা সরকারি কালভার্ট ছিল, এটা একবার প্রতিবেদন দেওয়া ছিল, কিন্তু এটা উদ্বোধন কর্মকর্তারা খুব একটা নিতে পারি না তৎকালীন সময়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘরে পানি ঢুকেছে এবং যথেষ্ট পানিও রয়েছে। আমরা আশা করব যে সকলেই সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই পানি নিরসনের একটি ব্যবস্থা হবে। ধন্যবাদ সবাইকে। এই ছিল সর্বশেষ হুসেন্দি থেকে। আল্লাহ হাফেজ।